বাঁশি বাজে বাজে রে।
আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
ওই না বাঁশির সুরে বনে বনে,
ওই না বাঁশির সুরে বনে বনে,
ওই না বাঁশির সুরে বনে বনে,
বাঁশির সুরে বনে বনে,
দেখো ময়ূর নাচে রে।
এখন
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বাজে বাঁশি বাজে রে।
এখন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আর কি হয় জানো? এখনো সেই ধেনুগুলি তারা বন মাঝে উড়ায় ধুলি।
এখনো সেই
তারা বন মাঝে উড়ায় ধুলি।
সখাই সখাই কলা কোলে,
আরে সকাই সকাই কলা কুলি,
সখাই সখাই কলা কোলে,
দেখো সকাই সকাই কলা কুলি,
ওই বন মাঝারে।
এখনো
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বাজে বাঁশি বাজে রে। এখনো সে বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে। এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
তাহলে আমরা শুনলাম কি মা, এখনো বাঁশি বাজে, যদি ভক্তি সহকারে তা শোনা যায় এখনো শোনা যাবে। অদ্যবধি সেউলীলা করে গৌররায়, কোন কোন ভাগ্যজনে তা দেখিবারই পায়। সব কানেতে সেই বাঁশি শোনা যাবে না। সব কান, সব মানে মামা বলছে সব কানেতে শোনা যায় না। দন্তেশ্ব সব মানে সমস্ত, বলছে সমস্ত আমাদের সবাইদের যে কান আছে এই সমস্ত কানে শোনা যাবে না। আর বললেন সব কানেতে শোনা যায় না। তালবস্য সব মানে, সব মানে কি মা? মৃতদেহ, যে মারা যায় তার কানের কাছে আপনি যতই জোরে ঘন্টা বাজান সে শুনতে পায় কি? পায় না। তাই বলছে যে কর্ণে এখনো গুরু মন্ত্র প্রবেশ করেনি সেই কানটা হলো সব কান, মানে মৃত কান। সেই মৃত কানে যতক্ষণ না কৃষ্ণ নাম সর্ব অমৃত প্রবেশ করে সেই কর্ণে কৃষ্ণের বাঁশি শোনা যাবে না। আজকে আমরা জানলাম অবিরাম শ্রীকৃষ্ণের বাঁশি বেজেছি, তো আমরা আজকে সবাই মিলে বৃন্দাবনে গিয়ে আস্বাদন করব বাঁশি কেমন ভাবে বাজলো আর কে কেমন ভাবে সেই বাঁশি শুনল, আমরা সেই কথা আস্বাদন করব সবাই মিলে বৃন্দাবনে গিয়ে। ও মা, সবাই মিলে বৃন্দাবনে যাবে তো? চলুন সবাই মিলে আমরা উলুধ্বনি হরিধ্বনি সহকারী যাব বৃন্দাবনে একসঙ্গে সবাই মিলে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। হ্যাঁ, কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
ও বদন ভরে এই নামে গো,
তোমরা বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গো,
তোমরা বদন ভরে এই নাম গা।
বলো কৃষ্ণ কৃষ্ণ রাম। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
হ্যাঁ, এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও বদন ভরে এই নামে গো,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গো,
তোমরা বদন ভরে এই নাম গা।
কৃষ্ণ কৃষ্ণ রাম।
কৃষ্ণ বলে বাহু তুলে রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ হরি বল হরি বল হরি বল।
চলো রে মন বৃন্দাবনে।
নামে নাই কোনো ক্লান্তি, নামে আছে শুধু শান্তি।
আ ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আ ও
নামে নাই কোনো ক্লান্তি, নামে আছে শুধু শান্তি।
আ ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আ ও বদন ভরে এই নামে গো,
বদন ভরে এই নাম গা,
ভরে এই নামে গো,
বদন ভরে এই নাম গা।
বলো কৃষ্ণ কৃষ্ণ নাম।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বাহু তুলে
বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলুন মা, সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে। দেখি মা বাহুগুলো দেখি। হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছেন বাবা হাত নেই। হ্যাঁ, উলু ধ্বনি উলু ধ্বনি উলু ধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল চলে চলে মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গো, তাই গো হরি বল হরি বল, ভরে এই নামে গো,
বদন ভরে বদন ভরে এই নাম গা।
বলো কৃষ্ণ কৃষ্ণ নাম।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর সীতা প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
আমরা সবাই মিলে বৃন্দাবনে এসেছি মা। বৃন্দাবনে আমরা আগেই শুনেছি যে শ্রীকৃষ্ণের বাঁশি বেজেছে, এখন শোনার পালা যে বাঁশি তো বাজলো, কে কেমন ভাবে শুনলো। তার আগে একটা কথা বলি বাবা, আজকে যে মহতি হরিবাসরের আয়োজন করা হয়েছে জগদ্ধাত্রী মায়ের আরাধনা উপলক্ষে, আপনারা সবাই এসেছেন, এক আসনে সবাই আমরা উপনীত হয়ে একসঙ্গে বসে আনন্দ করতে পারছি, হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করতে পারছি, যাদের জন্য সেই সংঘ ক্লাবের প্রত্যেকটি সদস্যের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম এবং আমার কৃতজ্ঞতা, যাদের আকুল প্রচেষ্টায় অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ আমি এমন অধমা হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আপনাদের মতো কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে হরিকথা কৃষ্ণ কথা বলতে পারছি। আপনারা আমাকে তো আশীর্বাদ করেইছেন, সঙ্গে এই কমিটির প্রত্যেকটি সদস্যদের আশীর্বাদ করুন, যেন ওনারা আগামী বছর আরো আরো ভালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদেরকে আনন্দ দিতে পারে এবং আরো অনেক বড় জ্ঞানী গুণে অনেক বড় মাপের কীর্তনিয়াদের নিয়ে এসে আপনাদেরকে হরি কথা কৃষ্ণ কথা শোনার সুযোগ করে দিতে পারেন। তাই ওনাদের মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন, নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি হরি।
আজ মহতি হরিবাসরী আমরা মা জগদ্ধাত্রীর আরাধনা উপলক্ষে যে মহতি হরিবাসরের আয়োজন করা হয়েছে, সে মহতি হরিবাসর।